প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ে জীবনের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে সালেহা, না?
হ্যাঁ, সালাম।
তো আমরা তার কষ্টের কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরব। তো দর্শক, পুরো ভিডিওটা দেখলে আপুটির নাম্বার পেয়ে যাবেন। আর আপুটির কথা শুনে যদি আপনাদের মায়া লাগে বা খারাপ লাগে, তো সেই নাম্বারে ফোন দিলে কথা বলতে পারবেন। তারপর আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার নাম কি?
সালেহা।
সালেহা। তো আপু আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি ভাই, দুঃখে পড়েই তো আসছি ভাই, সুখে পড়ে তো আসি নাই। বাবা আসছিল, আম্মুরে ফালাইয়া দিয়ে বিয়ে করছে। এখন আম্মুরা আমাদের অনেক কষ্ট করে মানুষ করছে। আমরা দুইটা ভাই বোন, একটা ভাই একটা বোন। ভাইটা মাদ্রাসায় পড়ালেখা করে। এখন আম্মু অসুস্থ, আম্মু চলতে ফিরতে পারে না, কাজকর্মে যাইতে পারে না। এখন আমি গার্মেন্টস করি, গার্মেন্টস করে সংসারের হাল ধরছে। এখন আমি গার্মেন্টস করে যতটুকু পাই সংসার চালাই ভাই, পড়ার খরচ চালাই, চলে না দেখা অনেক কষ্ট করে প্রতিবেদনের সামনে আসছে। যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে বিয়ার শাদী বসবো। কিন্তু ভাইরে ফোন দিয়াই খালি বলে বিয়া, বিয়াটা তো আর ছেলে খেলা না যে যখন ইচ্ছা খেললাম, যখন ইচ্ছা না হলো ভাঙ্গা দিলাম।
হুম,
বিয়েটা হচ্ছে জন্মস্তরের বন্ধন, বুঝছো? বিয়ে একটা জিনিস করতে সময় লাগে, ভাঙতে এক সেকেন্ড লাগে। তাই বলতেছি যে আমাকে ভালোবাসবে, যে আমার পাশে থাকবে, আমার পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইতে পারবে, পর্দাশালী চালাইতে পারবে, আমি তাকে জীবন সঙ্গী করব, তাকে বিয়ের শাদী করবো, এমনকি তার কাছে যেন আমার মৃত্যু হয়, আমি এই দোয়াটাই করি।
তা তো অবশ্যই। আচ্ছা আচ্ছা, তা আপনাদের বিয়ে শাদী হয় নাই না?
না ভাই, আমার বিয়ের শাদী হয়নি।
তো বিয়ের ঘর ঠর আসে না?
হ্যাঁ ভাই, বিয়ের বর টর আসে, খালি বিয়ের বর তো আইলেই হবে না, ভালো মন্দ বুঝা শুনাই তো করতে হইবে। বিয়েটা তার ছেলে খেলা না যে কাউরে করলেই হয়ে যাইব। যেন তার কাছে আজীবন থাকতে পারি, তার ঘরে যেন মৃত্যু হয়।
আচ্ছা, তো আপনার তো বিয়ে মানে কি টাকার জন্য বিয়ে হয় না?
না ভাই,
আচ্ছা, আপনার কোনো পছন্দ আছে?
না ভাই, পছন্দ পছন্দ কে করবো, পছন্দ দিয়ে কি হবে? সে যদি আমারে ভালোই না বাসলো তাহলে পছন্দ দিয়ে কি অপছন্দ? সে যেমনই হোক না কেন, পছন্দ আর অপছন্দ দিয়ে কি করবো? সে আমাকে বিয়া করবে, সুখে রাখবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়াইবে, এইটাই যথেষ্ট।
সে যদি বয়স হয়, বয়স করে বেশি হয়?
বয়স্ক হোক আর অবয়স্ক হোক, সে আমাকে ভালোবাসলেই যথেষ্ট।
আচ্ছা, তো দর্শক আপনারা সালেহা আপার কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01979623544। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।